MB Remix Deula
তারপরে আমাদের amit sound রয়েছে। আমরা ওখানে যে লিস্ট আছে আমাদের মন্দিরে, আমরা যে মাছি আমরা পুরো লুচি দিয়েছি এখানে, ঠিক আছে। প্রথমে সন্তোষ সাউন্ড বাজবে, তারপরে সোনিয়া বাজবে, তারপরে amit sound বাজবে। আমি বলছি, আমি কার্তিক সাঁতরা বলছি, সবাই অনুরোধ রইল।
ওয়ান বাই ওয়ান হচ্ছে, আর একটা করে সাউন্ড বাজবে, তারপর আর একটা বাজবে।
আচ্ছা সরি, সবাই অনুরোধ রইল, যে যেমন মন্দির লটারি হয়ে এসছে তেমন হয়ে পারে। প্রথমে আমি অমিত সাউন্ডের যিনি পিঞ্জুদা রয়েছে, পিঞ্জুদা যেরকম আমাদের লটারি হয়েছে, আপনি আপনার সেট রেডি করেন। আমরা সবাই যেরকম মন্দির লটারি হয়েছে চারটে করে গান সবাই বাজাবো, তারপর sonia sound, তারপরে হচ্ছে সন্তোষী বাজবে।
তো গাইস এখন রয়েছি বুধাখালীতে, যারা নতুন লাইভে জয়েন হচ্ছে তাদের জন্য বললাম,
সকলের কাছে আমার যারা আগত দর্শনার্থী এবং আমাদের নিজের ছেলে রয়েছে তিনটে বক্সের, আমার নিবেদন রইল এটা, যাতে করে কোনরূপ অসুবিধা না হয়, সবাই এটা দেখো।
তো ওয়ান বাই ওয়ান বাজবে এখন। এখানে একটু হালকা গন্ডগোল মতো হচ্ছে।
Amit music যখন সবাইকে নাচাচ্ছে তখন তো আপনাকে দাঁড়িয়ে দেখতেই হবে। অনেক তো রাস্তা ছাড়া হলো, চলুন এবার একটু নেচে নেওয়া যাক। রাস্তা ছাড়া শেষ, এবার শুধু নেচে যাও। Welcome to Amit Music. MB Remix Deula.
Welcome to Amit Music. রাস্তা ছাড়া শেষ, এবার শুধু নেচে যাও। Amit Music present Dholar Khal Se. MB Remix Deula Se.